এ কোনো সাধারণ দৃশ্য লয় রেলা, এডে হচ্ছে গিয়ে গ্রামের দৃশ্য। এটি খালি বাড়ির বারান্দায় পাখি আসে, ওড়ে, ফুরুত ফারুত করে, তাও আবার কবিতর পাখি রেলা। দেখতে ভালোই লাগে রেলা। তে তোরা দেখ রেলা এই ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক মারে দিস রেলা, সাথে একটা কমেন্টও মারে দিস রেলা। আরও কি ভিডিও দেখবার চাস কমেন্টে বলে যাস রেলা। ওকে, এবার থাক রেলা।
আচ্ছা থামেক রেলা, অনেকদিন পর আসনু এনা, গল্প করি রেলা। এই ভিডিওটা যে দেখিচ্ছু বাহে, এডে হচ্ছে হামাকের বাড়ির ওঠন। এটি সকালবেলা, এসে বাতাস খাচ্ছি বুঝছিন, হঠাৎ কমা ফুরুত করে পাখি আইসা ধান খাবার লাগলো। তাই দেখে হামাক ভালোই লাগলো। তাই হামি পুতুলের মতো সটাং হয়ে ধুম মারে বসে থাকে ক্যামেরা ধরে আছি। এদিকে দেখি ওমা, কবিতর পাখি হামাক চিনতে না পারে হামার ধার দিয়ে ঘুরিচ্ছে। ভালোই লাগলো, তাই শেয়ার করলেম। তোমাকেরে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেউন, ওকে?